রাখতাম না একটা কথা খালি হাতে কথা শুনতে যাইতাছি। তোর ভাই তোর ভাই কিন্তু একটু বাস করে বেরো, তো হাসা কথাটা শুনছি না, অনেক কথা কিনতে দেখো, হাসা কথা
Hello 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 hello
আমরা সুন্দর কিনে আনছি,
অনেক কথা দেখো,
আমি কিনি না সত্যি কথা আমরা
আরে টেরা নিয়ে নিয়ে বেড়াতে দিতে নেই, এটা কত দিতে দেখো
এটা তো আপনি তো ব্যস্ত ভাই বেচে তাহলে গাড়ি তো আমরা
মিথ্যা বলে না বাকি নাকি নাটক কথা না।
ঠিক আছে। আর পয়সাটা কি কে থাকে পয়সা দিবি কাস্টমারে কাস্টমার অসুবিধা
hello
Hello hello check. আইপিএস এর বোর্ড, ফ্রিজের বোর্ড, আর কয়েকটা বোর্ড কারেন্টে দিতে হইব, পরে পরে ইয়ের বোর্ড কারেন্টে দিতে হইব।
আমি তো
শুধু একটা তারা করলে ভাই একটু তাড়াতাড়ি করেন ভাই, আমি যাবো আরেক জায়গায়, বিরক্ত লাগতেছে।
hello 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 hello.
একই মাল হয়ে রয়েছে। ইউটিউবার যে পরিমাণ টেয়া যাইতেছে ইউটিউবের পিছে, যে পরিমাণ কারিগর বেচা কিনা ব্যবসা নাই ভাই, একই মাল কিন্তু আপনি চাই দেখেন সব মাল আগের মাল, গুটি কয়েকটা বাদে।
তারপর টাকা বেশি হয়েছে ইউটিউবাররা দিতেছেন, আমার কোনো সমস্যা?
টোটো ম্যান আনার দরকার, আইন দেওয়া দরকার।
হ্যালো হ্যালো, এটা তো বললাম টোটোমান বাদ আছে, আরো কিছু ব্লগার বাদ আছে, দেবনি লিস্ট দেবনি। হ্যালো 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 hello, একটু কথা বলতো ভাই। হ্যালো হ্যালো, বোধারি এতগুলো মাইক্রোফোন থাকলে একজন সমস্যা করে।
হ্যালো
Hello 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 hello.
আপনি একটু কথা বলেন তো।
Hello hello check, hello one two three four, hello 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 check, hello one two three four, hello.
এটা এমন একটা শোরুম যে শোরুম থেকে মাত্র চল্লিশ পঞ্চাশ হাজারে স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ করা হয়, যেখান থেকে মাত্র দশ পনেরো হাজার টাকা যাদের বাজেট আছে তাদের বাইকের স্বপ্ন পূরণ করা হয়। ঠিক সেই রকম প্রতিষ্ঠান থেকে আজকে লাইভে চলে আসলাম। আবারও পাচ্ছেন মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ, রেসিং বাইকের স্বপ্ন পূরণ। পাশাপাশি কিন্তু দশ পনেরো হাজার টাকার মধ্যে যারা বাইক খুঁজতেছেন, দশ পনেরো বিশ হাজার টাকার মধ্যে অসংখ্য বাইকে ভরপুর কালেকশন নিয়ে আজকে লাইভে চলে আসলাম আমি সর্দার ভাই। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রাণের ভাইরা, কলিজার ভাইরা, কে কোথায় থেকে দেখতেছেন? লাখ টাকার নিচে যারা জিক্সার খোঁজেন, এক লাখ টাকার নিচে জিক্সার, এক লাখ টাকার নিচে ফোর বি, এই প্রতিষ্ঠানটাই হবে সেই প্রতিষ্ঠান যেখান থেকে লাখ টাকার নিচে ফোর বি এবং জিক্সার পাওয়া যায়, যেটা পৃথিবীর কোথাও হয়তো পাওয়া পসিবল না। আর এই জায়গাটা কোথায় বলবে, সাথে আছে কিন্তু আমাদের সর্দার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? তো আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে।
শীতলাবাড়ি মোড়, mid tower, Narsingdi Madhabdi bus stand. ভাই এখানে কি কুরিয়ার টুরিয়ার করেন নাকি?
জি ভাইয়া, কুরিয়ারে বাইক চাইলে নিতে পারবেন, না নিলেই ভালো হয়, কারণ এসে দেখে নিলে সেটা বেস্ট হয়।
এসে নিলে বেস্ট হয়, কুরিয়ারও নিতে পারবেন, সে প্রসেস আছে, কল দিলে কুরিয়ারের প্রসেস বলে দেবে। পাশাপাশি হচ্ছে বাইকের কোনো গ্যারান্টি থাকে আপনার?
ভাই বাইকের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপারস ইনশাল্লাহ আজীবন চালাবেন, আজীবন মেয়াদ গ্যারান্টি থাকবে। যে পেপারসের যা ঝামেলা হলে সেটা সংশোধন বা সেটা সম্পূর্ণতা আবার আমরা নেব। যান্ত্রিক গ্যারান্টি তো সেকেন্ড হ্যান্ড বাইকে কোথাও দেয় না, আর দেওয়া হয় না রেল পক্ষে। যান্ত্রিক গ্যারান্টি বলতে ইঞ্জিনের সমস্যা জনিত হতেই পারে ভাই, আপনি দেখে নেবেন।
ওকে, আমরা শুরু করি, চলেন।
আর one five Indonesian version three মাত্র দুই লক্ষ পঁচাশিতে।
Indo
এই আর ওয়ান ফাইভ এটা এটা আপনার ব্যানেট কোম্পানি, এটা পেয়ে যাবেন অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা বা অনলি আশি হাজার হাজার, অনলি অষ্টাশিতে আছে, অষ্টাশিতে আছে, অষ্টাশিতে আছে, তিন তিনটা আছে, অষ্টাশি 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 অষ্টাশি।
শুধু অষ্টআশি হাজার।
জি।
শুধু অষ্টআশি হাজারে ব্ল্যাক এসএফ, হোয়াইট এসএফ, আর একটা ব্ল্যাক এসএফ আছে এই জায়গায়। এবার দেখবো আরো কিছু বাইক আছে এখানে, যেমন জিক্স, এটা হচ্ছে version two Knight Rider
night এটা version two Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা।
ভাই, Double disc
Double disc, digital number plate লাগানো, পাঁচচল্লিশ করে।
পাঁচচল্লিশ হাজার।
জি।
আচ্ছা, এখানে রানার বোল্ট
বোল্ট এটা পেয়ে যাবেন বাইশের মডেল অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজারে, পঁচাশি, বাইশের মডেল, বাইশের মডেল আসছে কিন্তু আর কে এস
ভাই অষ্টাশি হাজার টাকা যান, বাইশের মডেল। জি। আর কেসটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
হ্যাঁ, আর কে এটা টার্বো পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার পারবো
নাইট এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা। এই বাইকটা ফ্রিতে পাইছে আকবর ভাই কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে, ওনাকে বুঝাই দেবো সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ফ্রিতে উইন হয়েছে, আমাদের কাছে বিজয় হয়েছে একদম ফ্রিতে।
একদম ফ্রিতে এই বাইকটা পেয়ে গেছে। আচ্ছা, আরডি,
এটা এটা মাইলেজ রাজা রানার আর কি ছোট বাইক ভাই, ষাট সত্তর আশি মাইলেজ অনায়াসে দেয়। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার আবার, যারা ডিজিটাল তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, রয়্যাল প্লাস তিরিশ হাজার, সব নাম্বার করা জি।
আচ্ছা যারা ডিজিটাল তিরিশ হাজার নাম্বার করা,
এল এক্স মোটো আর নাইন পাঁচচল্লিশ হাজার টাকা অফার মূল্য, পাঁচচল্লিশ হাজার অফার মূল্য।
আর নাইন কত? অনলি পাঁচচল্লিশ হাজার আর নাইন।
জি।
আচ্ছা, চল্লিশ হাজার,
এখানে এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা ভাই, তিরিশ সিরিজের অনলি পঁচিশ হাজার সিরিজের যান, বাইশ হাজার এটা, এটা বাইশ হাজার, বাইশ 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 ডায়নো বাইশ বাইশ।
তিরিশ হাজারের সিবিজেড, পঁচিশ হাজারের সিবিজেড, মানে ডায়াংটাও বাইশ হাজার, ডায়াংও বাইশ হাজার, এখানে সিবিজেডটাও বাইশ হাজার।
জি বাইশ হাজার। জি।
আরটিআর দেখান লিখছে তানভীর হাসান রাহিম ভাই, দেখাবো ইনশাল্লাহ। আরটিআর অনেকগুলো আছে। মনির হোসেন ভাই লিখছে বাজাজ ভি ফিফটিন আছে নাকি? বাজাজ ভি ফিফটিন আজকে মনে হয় নাই না, বাজাজ ভি ফিফটিন ছিল, বিক্রি হয়ে গেছে।
না না আজকে বাজার দুই ফিফটিন নেই
আমরা ফোর বি দিয়ে শুরু করি, ফোর বি এক্স কানেক্ট
ভাই। এক্সের ফোর বি নিতে পারবেন এক লাখ পঁচিশ, আর এক লাখ বিশ ভাই, এক লাখ টাকা যান অফার মূল্য, এক লাখ, এক লাখ নব্বই করে দিয়ে দিলাম যান ভাই।
এক লাখ পঁচিশ, এক লাখ টাকায় এক্স কানেক্ট নব্বই হাজার,
দেখি কে দেয় নব্বই নব্বই ভাই। প্লেট গুলো দেখেন না একটু, digital number plate, first party, ঢাকার নাম্বার, নব্বই হাজার, নব্বই হাজার।
মানে দুটোই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট দেখছেন।
এটা ডাবল ডিস্ক নব্বই হাজার, এটা নব্বই হাজার।
ডাবল ডিস্ক নব্বই হাজার, এক্স কানেক্ট নব্বই হাজার।
জি
আজকে বাইকের মানে প্রাইস শুনবেন আর মনে হবে এইসব বাইক কি চোরাই বাইক নাকি ভাই, এত কমে কেমনে দেয় বলেন না?
ভাই, প্রত্যেকটা গাড়ি পেপার সেকেন্ড একশো পার্সেন্ট।
পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, তার মানে এখানে কোনো আনইথিক্যাল কোনো বাইক নাই, তাই তো?
জি জি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার জিক্সার ভাই, এটা পঁচানব্বই হাজার টাকা ভাই, এটা পঁচানব্বই ডাবল ডিস্ক ভাই, এটা পঁচানব্বই হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার, এটা পঁচানব্বই হাজার ভাই, শুধু পঁচানব্বই করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ভাই।
সব জেনুইন বাইক। পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার রিক্সা, ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার, এটাও পঁচানব্বই হাজার। কি বলে শুধু পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। সাতটা জিক্সের মনোটন ডাবল ডিস্ক পাচ্ছি হচ্ছে পঁচানব্বই হাজারে, মানে ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার এবং হচ্ছে সিঙ্গেল ডিস্ক পঁচানব্বই হাজার।
জি। লঞ্চিং সিআর থ্রি অনলি নব্বই হাজার টাকা, সত্তরে পঁয়ষট্টি দিনেন ভাই, আশি নব্বই হাজার টাকা বেচে, এই গাড়ি আমি দিচ্ছি পঁয়ষট্টি ভাই।
নব্বই হাজার তেইশের মডেল, সত্তর হাজার তেইশের মডেল,
আনটাচ ইঞ্জিন লনসিন সিআর থ্রি পঁয়ষট্টি হাজার টাকা, আনটাচ ইঞ্জিন তেইশে মডেল।
মাত্র পঁয়ষট্টি, আন্ডার ইঞ্জিন, একশো ষাট এনএস
এনএস এটাও কিন্তু একশো পঁয়ষট্টি সিসি, এনএস ডাবল ডিস্ক একশো ষাট সিসি, অনলি নব্বই হাজার টাকা ভাই।
একশো পঁয়ষট্টি, হ্যাঁ নব্বই হাজার, কি পঁচাশি হাজার ডাবল ডিস্ক।
পঁচাশিতে, পঁচাশিতে ডাবল ডিস্ক ভাই, পালসারও পাবেন না ভাই, ডাবল ডিস্ক এনএস দিয়ে দিচ্ছি পঁচাশি হাজার, অনলি পঁচাত্তরে, অনলি পঁচাত্তরে এনএস, পঁচাত্তর পঁচাত্তর
আচ্ছা পঁচাত্তর, পঁচাত্তর হাজার, কি বলে পঁচাত্তর হাজার পালসার এনএস। রানার বোল্ট পঁচাত্তর রানার বোল্ট পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, এটা পঁচাত্তর হাজার, সত্তর হাজার সাদাটা।
ভাই, এটা পঁচাত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার, এটা পঁচাত্তর হাজার, এটা পঁচাত্তর হাজার ভাই, এটা সত্তর হাজার টাকা সাদাটা। জি
এগুলো একুশে মডেল না ভাই?
জি ভাই,
আচ্ছা এবার চলে যাবো আমরা কোন দিক দিকে বেরোতে পারবো পারবো এইখানে দেখবো হচ্ছে দেখেন টিভিএস ব্র্যান্ডের বাইক আছে, হোন্ডা ইউনিকর্ন আছে, হোন্ডা শাইন আছে, সবই আছে। একে একে দেখি কি কি আছে, সবই তো থাকে। আচ্ছা টিভিএস মেট্রোটা ইএসটা দেখি, এখানে সেলফ স্টার্টের যেটা
সেলফ স্টার এটা, এটা পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ ভাই।
পাঁচচল্লিশ হাজার,
এটা পেয়েছেন সম্রাট বাইক হন্ডা শাইন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যান ডিজিটাল প্লেট লাগানো ঢাকা মেট্রো তিরিশ হাজারে জি।
কত? তিরিশ হাজার। হোন্ডা, হোন্ডা ব্র্যান্ডের তিরিশ হাজার,
Benelli Benelli T N T T N T ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা বেনেলি পঞ্চাশে।
TNT পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার,
লিফান কেপি, লিফানের কেপি ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার বা ডিজিটাল রাজশাহী ল এগারো সিরিয়াল ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
F Z S version two mod ভাই অনলি আজকের অফার নব্বই এর মাল সত্তর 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 সত্তর, শুধু সত্তর হাজার টাকা version two.
আচ্ছা version two, Version two সত্তর হাজার।
জি।
আচ্ছা এখানে আছে Discover serial
Discover digital number digital meter, digital number digital meter, C B S braking. এটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাশি, আশিতে, আশি হাজার টাকা, আটাত্তর হাজার।
পঁচাশি, আশি হাজার, আটাত্তরে দেখেন বড় ডিস্কের বাইক, এটা কিন্তু ষোলো ডিস্ক না, বড় ডিস্ক। আচ্ছা এখানে আছে কি হান্ড্রেড,
হান্ড্রেড সম্রাট বাইক গ্যালারিতে চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার হান্ড্রেড, চল্লিশ হায়াতি,
Digital number Dhaka metro, Dhaka metro, Dhaka metro, এটা চল্লিশ, তিনটা ডিজিটাল নাম্বার চল্লিশ চল্লিশ চল্লিশ
এটা চল্লিশ হাজার, গ্লামার চল্লিশ হাজারে হান্ড্রেড ডিসকভার হান্ড্রেড এখানে পাচ্ছে, এটা হচ্ছে হায়াতি, এবং পাশাপাশি গ্লামার ডিজিটাল নাম্বার প্লেটের পঞ্চাশ হাজার, গ্লামার মেট্রো প্লাস পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার কি গ্লামার
ভাই। এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা, এটা না না সরি এটা পঞ্চাশ টাকা ভাইয়া, এটা নতুন আসছে, এটা আমি খেয়াল করি না ভাইয়া। এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক ষাট হাজার টাকা। এটা এটা পঞ্চাশ পঞ্চাশ, আর এটা ষাট, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, ডিসকভার এসটি পঞ্চাশ।
ষাট হাজার, এটা ষাট হাজার। আর এখানে গ্লামার ডিসকভার এসটি পঞ্চাশ হাজার এসটি।
জি
আচ্ছা এখানে কিন্তু আছে Livo, Honda Livo blue colour ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার, ষাট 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 ভাই স্ট্রাইকার ষাট, এই স্ট্রাইকারও ষাট, এই রেডিওরও ষাট,
ষাটে কি এটা? এটা কিন্তু স্ট্রাইকার। আবার একটু শুনবো তাহলে, রেডিয়নটা কত?
ষাট পঞ্চান্ন দাম, পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন, ষাট, ওটা ষাট, লিভো ষাট।
পঞ্চাশ, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার স্ট্রাইকার, ষাট হাজার, ষাট হাজার লিভো এত চকচকে, এটাও ষাট হাজার, একদম ফ্রেশ।
জি
দেখেন টায়ার টুয়ার থেকে শুরু করে ডিস্ক সবই কিন্তু ফ্রেশ আছে। আচ্ছা যাবো এবার হচ্ছে আরটিআর এর সিরিয়ালে।
আরটিআর দেখেন কতগুলো আরটিআর আছে। আরটিআর এখানে দেখবো প্রথমে গ্রিন কালার দুইটা আছে,
জোড়া আরটিআর পঞ্চান্ন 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 জোড়া আরটিআর।
পঞ্চান্ন হাজার করে।
জি আরটিআর এটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, শুধু পঞ্চাশ হাজার,
বা এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, জোড়া আরটিআর পঞ্চাশ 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 পঞ্চাশ, ওই দুটা পঞ্চান্ন করে।
পঞ্চাশ হাজার, পঞ্চান্ন করে,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার আরটিআর।
পঁচাত্তরে দশ বছরের নাম্বার পঁচাত্তর।
আচ্ছা, পালসার ডাবল ডিস্ক
পালসারটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
পঁচানব্বই হাজার ডাবল ডিস্ক। আচ্ছা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার,
পালসার পঁয়ষট্টি হাজার টাকা, পালসার পঁয়ষট্টি হাজার টাকা। পালসার আরেকটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
ষাট হাজার পালসার,
হ্যাঁ, এই পালসারটা পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার পালসার,
বা এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, বা এটা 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 পঁয়ষট্টি, ষোলো মডেল।
এটা পঞ্চাশ, পঁয়ষট্টি দেখছেন
ভাই এটা এটা পঞ্চাশ হাজার টাকা। পালসার এল এস চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার। জি, ব্যানেলে টিএনটি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার,
ডিজিটাল নাম্বার প্লেটটা দেখছেন,
একদম ডিজিটাল নাম্বার প্লেট এবং হচ্ছে এটা কিন্তু বিলের টিএনটি হাং ডাবল ডিস্ক,
আন ডাবল ডিস্ক বা চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
হাউজিং কে ফোর পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার,
বা এই এই যে ঠিকার অনলি পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজারে ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক।
আচ্ছা, লোকেশনটা শুনবো, কোথায় অবস্থান করতেছে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, প্রশ্ন তো অনেকেই থাকে, অনেক কিছুই থাকে, তারপর আবার একটু বলে দেই, এখানে কিন্তু ফোন ঢোকে না, তার কারণটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। এটা আন্ডারগ্রাউন্ডে হওয়ার কারণে সরাসরি কল দিলে পাবেন না, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে কিন্তু কল দিলে পাবেন, অথবা সরাসরি চলে আসাটা বেটার। আর কুরিয়ার তো সারা বাংলাদেশে হয়, তবে না হয় ভালো সম্রাট ভাই বলে, আপনারা এসে দেখে শুনে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই তো আজকের মতো বিদায় নাকি?
জি ভাই,
প্রবাসী ভাইদের জন্য কোনো অফার আছে?
প্রবাসী ভাইদের জন্য অফার বলতে কুরিয়ার সার্ভিসে যে ভাড়াটা, ওই ভাড়াটা নাকি অনেকে ফ্রি দেয়। ভাই আমি বলবো না, প্রবাসী ভাইরা দেশে এসে বাইক কিনুন, আপনারা প্রবাস থেকে বাইক কিনুন। আপনারা যদি মনে করেন যে এই ভাই আমি প্রবাস থেকে কল দিলে মনে হয় ছাড় দিবে না, আপনাদের জন্য আরো বাস স্টাডি রাখছে। কারণ বাঙালি আমরা সর্বোপরি এই জিনিসটা তো বুঝেন, আমরা নিজেদের জিনিস থেকে আর বেশি খাইতে পছন্দ করি। সুতরাং এখানে আপনি দেশে এসে ঠান্ডা মাথায় প্রয়োজন নতুন বাইক কিনেন, ভালো না লাগলে সেকেন্ড হ্যান্ড যদি বাজেটে না, নতুন যদি বাজেটে না হয় তাহলে সেকেন্ড হ্যান্ড নিয়ে অসুবিধা নেই, কিন্তু এখানে যে দামটা বলছে এই দামটাই ফিক্সড।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ সম্রাট ভাইকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে সম্রাট ভাই লাইভটা দেখলেন, দেশ এবং প্রবাসে যারা লাইভ দেখেন, শেয়ার করেন, ভালোবাসা দেন, তাদের প্রতি আন্তরে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জ্ঞাপন করছি। এবং যারা প্রবাসে আছেন, কষ্ট করতেছেন, প্রবাসী ভাইদের জন্য আমরা সবাই দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসী ভাইরা যেন যে নেক উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছে সেই উদ্দেশ্য যেন আল্লাহ তাআলা হাসিল করে, তারা সুস্থভাবে যেন দেশে ফিরতে পারে, এই দোয়া রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও ইনশাআল্লাহ।